সকাল একদম পুরো পিওর দুধের একদম সরপড়া মালাই চা, উফ, এটা একবার ফুটবে। আর এখানে মামামের টিফিন আজকে দিচ্ছেন ওকে পরোটা। এখানে দিয়েছি হচ্ছে আলু ভাজা। আমার টিফিন কারি আর কেনা হচ্ছে না। গুড মর্নিং জোরে বলবে। আজকে পিটি ইউনিফর্ম সব সাদা। Good morning. একদিকে জল, একদিকে tiffin box. Good morning everyone. চুলটাকে একদম মাথার উপরে তুলে খোপা করে নিয়েছি, কেমন লাগছে একটু বুঝতে পারছি না, দেখো হচ্ছে ঝগড়া করতে যাচ্ছি। চলো চলে গেছে আমাকে ছাড়াই এরা। লিফটটা লাগিয়েছে কিনা দেখি, লাগিয়েছে। ও যাবে বাজারে মাছ আনবে, আর আমি পূজার সাথে কথা বলতে বলতে চলে আসবো। সবগুলো ব্যাগটাই নিতে ভুলে গেলাম। এক দেখে মনে হচ্ছে চেয়ারে বসে আছিস। চেয়ারে বসে আছিস তুই? হ্যাঁ। মর্নিং।
Good morning.
বেশ ওয়েদারটা সুন্দর তাই না বলো? গাছের মধ্যে দিয়ে রোদ নেই, এটা ঠান্ডা ঠান্ডা ব্যাপার।
রোদ নেই,
আর এই যে এটাতে ম্যাডাম দিয়েছেন হচ্ছে তালের বড়া।
খেয়ে বললো কেমন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমি ইয়ে দিয়েছিলাম, ওটা কেমন হয়েছে?
বিস্কিটটাও খুব টেস্টি, শাশুড়ি মাকেও দিলাম, শ্বশুরমশাইকে দিইনি সুগার বলে।
খেয়েছে? দাঁত দাঁতগুলো ভেঙে যাবে। কেমন হলো শাশুড়িমা?
হ্যাঁ, বলছে ভালো, বলছে কিরকম একটা গন্ধ বেরোচ্ছে।
ডিম দেওয়া আছে তো?
শাশুড়ি মা তো সকালে ডিম খায় না, আমারও তো মাথাতেও নেই।
ও
এবার তারপরে বলছি না না কিছু না, খেয়ে নাও, খেয়ে খেয়ে নিয়েছে।
আমার শাশুড়িমা তো খাবেন না, উনি তো ডিমই খান না।
ডিম, হ্যাঁ ডিম সকালে খায় না তো ওই জন্য। বিকেলের দিকে একটা খেয়েছে, আবার নিজেই খুলে খেয়েছে।
যাক বাবা, যাক যাক, দাদাকে দিয়েছো?
না ওকে দিয়ে ও ফেরেই নি, অফিসে আছে।
যাক ভালো করেছো। যাক শুনে ভালো লাগলো যে খেতে ভালো হয়েছে, সবাই শেয়ার করে খেয়েছে।
খেতে টেস্টি হয়েছে।
যাক, বরকে দাঁড় করিয়ে রেখে গল্প করার মজাই আলাদা। এই যে তালের বড়া পরে খুলবো, আপাতত হাত পা ধুয়ে ফ্রেশ হবো। অফিসের এই জামা কাপড়গুলো জমে গেছে, ওয়াশিং মেশিনে ঢেলে দেবো। গাছে জল দেওয়াও হয়ে গেছে সুন্দর। একটা জবা ফুল ফুটেছে ওই বাইরেটাতে, গাছে বেশ জবা ফুটছে। ওয়াশিং মেশিনের কাজও কমপ্লিট। আলু উচ্ছের তরকারিটা বসিয়েছি, প্রায় হতেই চললো। আজকে রান্না বিশেষ একটা কিছু নেই, আলু উচ্ছের তরকারিটা হবে। আর এখানে ডাল সেদ্ধ করতে দিয়েছি, ডাল তো হয় মেয়ের জন্য, ব্যাস। আর বাকি রান্না এখানে করা আছে, এখানে লতিটা করা আছে, এখানে ভেন্ডিটা, এই যে কালকে একটু তরকারি রয়ে গেছে, সকালে আলু ভাজা করেছি সেটা রয়ে গেছে, অনেক কিছু মোটামুটি রয়েছে। আর মাছ এনেছে, মাছ করবো। আর এই ডিমটা থাক, এটা পরে মেয়েকে ছাড়িয়ে দেবো। আর এই যে ফল কেটে নিয়েছি, সকালের প্রথম ব্রেকফাস্ট আমাদের ডিম ফল। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলার জন্য, এখনই করে রাখবো, মাম্মামের স্যুপ হবে। বিটটা রয়েছে, বিটটা দিয়ে কি করবো মাথায় আসছে না, তো ভাবলাম ওকে স্যুপ করে দিই সব কিছু দিয়ে, ভেজিটেবলস দিয়ে, তো সন্ধ্যাবেলা ওটাও খেয়ে নিতে পারবে। আর একটা বড় কাজের কথা ভেবেছি, আগে ব্রেকফাস্টটা করি, তারপর সেই কাজটা নামবো। ঘর থেকে তাড়াতাড়ি বেরোনো অত সহজ না, ভাবলাম তাড়াতাড়ি কয়েকটা রান্না সেরে ফ্যানগুলো পরিষ্কার করব। মাসি চলে আসবে, কখন করবো হরিই জানে, বাকি মাছটা হলেই হয়ে যাবে। এসে দেখো পমফ্রেট মাছ কত বড় বড় এনেছে, আর দুটো রয়েছে, এটা শুক্রবারে করব। পমফ্রেট মাছ একবার করেছিলাম লেবু দিয়ে মশলা মাখিয়ে তেলে, মানে অল্প তেল একদম তন্দুরির মতন করে ভেজেছিলাম, এত ভালো লেগেছিল ডাল দিয়ে। দুটো আছে দেখি, সেরকম হলে শুক্রবার দিনকে করবো। একটা ওই পাবদা মাছের মতন আদা দিয়ে টমেটো দিয়ে করবো। এই যে হয়ে গেছে তেল ঝাল, এটা খুব ভালো হয়েছে। ম্যাডামের তালের বড়া, ওলে বাবালে কি ছোট্ট ছোট্ট কি সুন্দর দেখতে দেখো, ও সো কিউট। হুম, দারুণ হয়েছে। Thank god, পূজার জন্য তালের বড়া খেতে পারলাম, দারুণ হয়েছে, দারুণ হয়েছে। তালের বড়া খেতে আমার দিদিভাই খুব ভালোবাসে, আমি খাই মোটামুটি, তবে ও ভীষণ ভালোবাসে, খুব ভালো হয়েছে। আর যে এটাই মোটামুটি আমার ব্রেকফাস্ট, আমার বর সন্ধ্যেবেলাতে খাবে, ব্যাস। আরে আমার ফ্যানের অবস্থা দেখো কি ঝুল, মানে ফ্যান চালালেই পড়ছে। দেখো অলরেডি এখানে ঝুলছে, মানে এরা বলেই দিচ্ছে যে এবার পরিষ্কার কর। সবগুলোরই তাই অবস্থা, এটারও তাই অবস্থা। দেখো যাক করে নি। আর দেখো ফ্যানগুলো কি সুন্দর টকটক ঝকঝক করছে। শুধু তাই না, সমস্ত আসবাবপত্র সব মুছে নিয়েছি, ঘরদোর মোছা কমপ্লিট। ম্যাডাম স্কুল থেকে চলে এসেছেন। এই ফ্যানটাও দেখো একদম সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আর শুধু তাই না, সবই মুছে নিয়েছি, ঘরে এসি থেকে শুরু করে সমস্ত কিছু। এই ফ্যানটাও একদম সুন্দর পরিষ্কার হয়ে গেছে। বেশ কিছু কাঁচা আছে, এগুলোকেও সব মুছে নিয়েছি, সেটা কমপ্লিট করে যাব। ওয়ার্ড্রপও ক্লিন হয়ে গেছে। মেয়ের স্কুল ইউনিফর্ম সহ অনেক কাঁচা আছে, সব কমপ্লিট করব, তারপর শ্যাম্পু করবো। মানে বুঝতে পারছো সমস্ত ঘরে ডাস্টিং করার পর গায়ের অবস্থা কীরকম রয়েছে। বাকি মেয়ে টিফিন তো খেয়েছে, কিন্তু এই যে দুটো প্রসাদ ওর মায়ের জন্য রেখে দিয়েছে, মা খাবে। চাদরটা চেঞ্জ করে দিয়েছি, বেশ পরিষ্কার লাগছে। আর ওগুলো বাইরেই থাকে, কারণ ওটাতে তো ও পরে, মেয়ে পরে, মানে কাজকর্ম হয়। বাকি এই হ্যাঁ, আর মাটিটা আপাতত এখানেই রয়েছে, এটাকে আর ভেতরে ঢোকায়নি, এখানেই থাক। রোজে কি হয়, দুটো করে ভাত বেশি হচ্ছিল, দিয়ে কালকে একদম অল্প ভাত নিয়েছিলাম, কাল দিয়ে উঠে গেছে। তো ভাবলাম বাসি ভাত যখন আর নেই, আজকেও খুব অল্পই চাল নেবো, তাহলে আজও উঠে যাবে। দিয়ে এত অল্প চাল নিয়েছি যে এখন মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটা দিয়ে ভাত কটাকে খাবো। না এ কটা নয়, এর সাথে আর অল্প করে এ কটা রয়েছে, বাট তরকারি দুটো আলু ভাজা আছে, উচ্ছে রয়েছে, এটা রয়েছে, এখানে আমার চিংড়ি লতি রয়েছে, এটা দিয়েই তো এক থালা ভাত হয়ে যায়। এরপরও পমফ্রেট রয়েছে। আমি এ কটা, আর এখানে দেখো এ কটা রয়েছে। মানে এত হাসি লাগে না নিজের ওপর, এই যে উফ, নিজেই তো ভাত নিই, মানে এখানে তো আর কারোর দোষ নেই, তোমাদের সাথে শেয়ারই করলাম আজকে। কার কার এরকম হয় বলো তো, নিজের হাতে রান্না করলে মনে হয় দুটো ভাত কমই নিই, আবার বাসি খাবো, কালকে টাটকা করবো, দিয়ে এইরকম চক্কর হয়ে যায়, আর কিছুই না। বাকি কার এরকম প্রবলেম হয় কমেন্ট করে জানিও।
কি খাবেন না? স্যুপ, এটা ভেজিটেবল স্যুপ মা। কোথায় এই বৃষ্টি বাদলের দিনে একটু চপ সিঙ্গারা খাবে, তা না বেচারা খাচ্ছে বিটের স্যুপ। আসো, আর বেশি নেই, মাত্র তিনটে আছে। ওকে বললাম, ও বললো রেখে দাও সন্ধেবেলায় খাবো। তো এই দুটো ও এসে খাবে, আর এই যে তালের বড়াটা আমি খাবো, এই দুটো ও এসে খাবে, থাক। চলো, এটা আমার টিফিন সন্ধ্যের। সন্ধ্যের দিকটা তো বসেই ছিলাম, তারপর ও ফট করে ফোন করে বললো তাড়াতাড়ি খাবো, কালকে টেস্টগুলো আছে সাড়ে নটার দিকে। তারপর ঝট করে উঠে রুটি টুটি করে তরকারি করে সব কিছু রেডি করে বসলাম। আমি বললাম তাহলে একবার মেয়েকেও খাওয়ানো শুরু করে দিই, সন্ধ্যেবেলাতেও জাস্ট ওই পাতলা জলের মতন স্যুপটা খেয়ে যায়, আমরাও তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বো, ভালো হবে। এখানে সব কিছু রেডি করে নিয়েছি, ম্যাডাম অলরেডি খাচ্ছেন। এখানে দুধ রুটি আর এই ছোলা, বাবারে অনেকটা হয়ে গেছে। ফাইনালি আজ উঠবে তিন দিনের মাথায়। আর এখানে ঝিঙে, পটল, আলু, পেঁয়াজ ভাজা হয়েছে আর রুটি। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, ও তো স্কুল যাই, ওর একটা ইউনিফর্ম, দুটো ইউনিফর্ম বলেছিল আর একটা নেওয়ার জন্য, বাট আর একটা নিইনি, একটাই ঠিক আছে বলে। তো ইউনিফর্মটা তো শুকিয়ে যায় একটু টেরিকোট বলে, বাট মোজাটা প্রবলেম হয়ে যায়। তো মোজাটাকে কি করি, প্রতিদিনই কাচতে হয়, যতক্ষণ রোদ থেকে বাইরে দিই, আর সন্ধ্যের দিকে কি করি এইভাবে ঝুলিয়ে দিই, হাওয়াতে সারাটা রাতে শুকিয়ে যায়। এই যে আমার মোজা শুকানোর এটা হচ্ছে একটা নিনজা টেকনিক, তোমরাও চাইলে করতে পারো। মোজা, জামা প্যান্ট যেগুলো খুব এমার্জেন্সি থাকবে এইভাবে হ্যাঙ্গার করে ঝুলিয়ে দেওয়া, এই ফ্যানের হাওয়ায় সব শুকিয়ে যাবে। একটু চাপে থাকি, মিথ্যে কথা বলবো না, যদি না শুকায় যদি না শুকায়। Good evening everyone, next day evening ব্লগটা এন্ড করতে ভুলে গেছি। বাকি আজকে সারাটা দিন বৃষ্টি হয়েছে। ও এখন বেরোচ্ছে কিছু চটপটা কিছু আনতে, কি আনতে যাচ্ছে সেটা নেক্সট ব্লগেই দেখো। আপাতত আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা লোকের নেক্সট ব্লগ দেখার ইন্টারেস্ট তো থাকবে না, তুই তো বলেই দিলি ঘর শত্রু বিভীষণ। বাকি যাই হোক, দেখা যাচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ আর অবশ্যই সাবধানে থেকো। Tata and good night, bye.